আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বাচ্চাদের হালকা আর ভারী জিনিসের একটা ধারণা দেব। প্রথমেই দেখা যাক কি কি ছবি আছে। প্রথমে আছে একটা ইটের ছবি আর তার পাশে আছে একটা বেলুনের ছবি। তাহলে ইটের তুলনায় বেলুন অনেকটাই কিন্তু হালকা, ওই জন্য এটা হালকা আর ইটটা ভারী, এটা লেখাই আছে। প্রশ্নটা কি আছে না, প্রশ্নটা আছে ভারীটির পাশে টিক চিহ্ন দাও আর হালকাটির পাশে ক্রস চিহ্ন দাও। আর এখানে একটা উদাহরণস্বরূপ দেখানো আছে, একটা হলো উড়োজাহাজ আর আরেকটা ছবি আছে পাখি। পাখির তুলনায় উড়োজাহাজ অনেক ভারী, তাই জন্য উড়োজাহাজকে আমরা টিক চিহ্ন দিয়ে চিহ্নিত করলাম আর পাখিকে ক্রস চিহ্ন দিয়ে। ঠিক আছে, এবার দেখি, এবার আমরা নিজেরা করব। এখানে দুটো পশুর ছবি দেওয়া আছে, এটা হলো সিংহ আর এটা হলো কুকুর। তাহলে কুকুরের তুলনায় সিংহ অনেক ভারী, তাই জন্য সিংহর তলায় আমরা কি করব, টিক চিহ্ন দেব, আর কুকুরের তলায় আমরা দেব ক্রস চিহ্ন। এরপরে কি দেওয়া আছে, পালক। এটা হলো পালক, খুবই হালকা একটা জিনিস পালক, আর এটা হলো শাটল কর্ক। তাহলে শাটল কর্কের তুলনায় এই পালকটা অনেক হালকা, তাই জন্য পালকের এখানে আমি ক্রস চিহ্ন দেব আর শাটল কর্কে আমি দেব টিক চিহ্ন। এখানে আছে একটা বাটখারা আর একটা হচ্ছে উলের গোলা। এবার উলের গোলার তুলনায় বাটখারা অনেক ভারী, ঠিক আছে, এটা পুরো লোহার, তাই জন্য কি হবে, বাটখারাকে আমরা নির্দেশ করব টিক দিয়ে আর উলের গোলাটার তলায় দেব ক্রস। এখানে দেখি কিসের ছবি আছে, এটা সবাই চেনো, এটা একটা পেন মানে কলম, আর এটা হলো হাতুড়ি। তাহলে হাতুড়ি অনেক ভারী পেনের তুলনায়, তাই জন্য আমরা হাতুড়িকে কি দিয়ে নির্দেশ করব, টিক দিয়ে, আর পেনের এখানে আমরা দেব ক্রস। আচ্ছা, এই ছবিটা এই ছবিটা আছে জল ভরা বালতি, ঠিক আছে, তাহলে বালতিটা বেশ বড় দেখেই বোঝা যাচ্ছে, আর আবার জল ভরা আছে, তাই জন্য এটা অনেকটাই ভারী। আর এটা হলো বালিশ, বালিশ তুলোর ভেতরে তুলো দেওয়া আছে, তাই জন্য বালিশ অনেকটাই হালকা, তাই জন্য বালিশের এখানে আমরা দেব ক্রস আর জল ভরা বালতিটা দেব আমরা টিক, কারণ বালতি বালিশের তুলনায় অনেকটাই ভারী। তাহলে এরকম অনেক জিনিস তোমরা দৈনন্দিন জীবনে বা রোজ যেটা দেখছো, কোনটা হালকা কোনটা ভারী, তোমরা সবসময় কিন্তু এইটা মাকে বা তোমাদের শিক্ষক বা শিক্ষিকাকে কিন্তু বলবে যে কোনটা ভারী কোনটা হালকা।